ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে বিশ্বাসঘাতক বলে নৈহাটিতে কটাক্ষ করলেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং বিজেপির টিকিটে লড়াই করে জয়ী হয়ে 2022 সালে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কিন্তু 2024 সালে তিনি মনোনয়ন না পেয়ে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে ফের বিজেপিতে যোগদান করেন এবং আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুরের বিজেপি প্রার্থীকে বিশ্বাসঘাতক বলে কটাক্ষ করলেন নৈহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। বুধবার নৈহাটি পৌরসভার 4 এবং 6 নম্বর ওয়ার্ডে ভোট প্রচারে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজ চায় না, শান্তি চায়।
আমি রাজ্যের কথা বলছি, রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা। আর ব্যারাকপুরের ক্ষেত্রে মূল ইস্যু হচ্ছে 2019 সালে অর্জুন সিং জেতার পরে যে সন্ত্রাস হয়েছিল, ব্যারাকপুরের মানুষ সেই সন্ত্রাস আর দেখতে চায় না। ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজের সমাপ্তি চায়, ব্যারাকপুরে শান্তি চায়।
কিন্তু আপনাদের দলের সাংসদ ছিল দীর্ঘ মানে
উনি বিজেপির সাংসদ ছিলেন, উনি বিজেপির সাংসদ ছিলেন।
ছিলেন চারবারের।
হ্যাঁ, তারপরে উনি বিজেপিতে চলে গেছেন মমতা ব্যানার্জির সাথে বিশ্বাসঘাতকতা করে। উনি বিজেপির সাংসদ ছিলেন, তারপরে আবার নিজের স্বার্থসিদ্ধির জন্য তৃণমূলে এসেছিলেন, আবার টিকিট না পেয়ে তিনি বিজেপিতে চলে গেছেন। অর্থাৎ বিজেপির লোকেরা বলছে উনি নরেন্দ্র মোদীর না, আর সাধারণ মানুষ বলছে উনি দিদিরও না, উনি মোদিরও না, উনি দিদিরও না, উনি বাঙালিরও না, উনি অবাঙালিরও না, উনি হিন্দুরও না, উনি মুসলমানেরও না, উনি শুধু নিজেকে চেনেন।
সাথে চ্যালেঞ্জ নিয়েছে যে নৈহাটি বিধানসভাতে আপনাকে হারাবে।
নৈহাটির মানুষ ঠিক করবে, আমি তো উত্তর দিতে পারবো না।
নৈহাটির ক্ষেত্রে কেন বেশি চ্যালেঞ্জ কেন?
আমি জানি না, উনি হয়তো নৈহাটিকে দেখছেন, আমি ব্যারাকপুরকে দেখছি।
দলের ভিতরে কিছু যোগসাজশ আছে কিছু বিজেপির সঙ্গে?
<laughs> এটা শত চেষ্টা করেও উনিও করতে পারবেন না, আপনারাও করতে পারবেন না। দল ঐক্যবদ্ধ।
আমডাঙ্গা।
আমি তো বললাম নৈহাটির মানুষের উত্তর দেবে, আমি কি করে বলবো?
আজকে প্রচার কি, প্রচারে ইস্যু কি রাখছেন? মানে এমনি যে ভোট
একই গুন্ডারাজ নয়, শান্তি চাই। ব্যারাকপুরে গুন্ডারাজ নয়, মস্তানি নয়, বোমাগুলি নয়, শান্তি চাই।
লক্ষ্মীর ভান্ডার কি ইস্যু করছেন?
ও তো প্রথমেই বললাম, মমতা ব্যানার্জির উন্নয়ন প্রান্তিক মানুষকে তার পায়ের তলায় মাটি দিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।